আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের Bachelor Activities With Pranto's কিচেনে তৈরি হচ্ছে pepe এবং আলুর মিশ্রণে একটি ভাজি, যেটা খুবই স্বাস্থ্যকর ওয়েতে তৈরি করা হচ্ছে। তাই আপনাদের সাথে ভাজি রেসিপিটা শেয়ার করতেছি। ফ্রিজে অর্ধেকটা pepe ছিল, সাথে নিয়েছি আমি ছোট ছোট চারটি আলু। pepe এবং আলুর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নেব। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। গাইস, আমি ভাজিটা স্বাস্থ্যকর ওয়েতে তৈরি করতেছি, তাই এখানে কালো জিরা ইউজ করতেছি। তেল ভালো করে গরম হলে এক চা চামচ কালো জিরা দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু হালকা করে পেঁয়াজগুলো ভেজেই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু এবং pepe কুচি। গাইস প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ ফালি। এগুলো দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেওয়ার পর ভাজিটা যখন হয়ে আসবে ওই মুহূর্তে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই তো গাইস আমার ভাজি রেডি। এটা খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। গাইস আপনাদের জন্য সারাদিন অফিস করে এসে ভিডিও বানাই, একটু লাইক কমেন্ট তো করতেই পারেন, তাই না? সাপোর্ট।